আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ওইরকম ভিডিও সবাই আপনাকে শেখাবে না, কারণ এরকম ভিডিও শেখাইলে কবিরাজের বিজনেস বন্ধ হয়ে যাবে। অনেকে আছে এই জন্যই শেখায় না, আবার অনেক আছে না অনেক লম্বা জিনিস হয়তো হতে পারে, বা কারো শেখার কোনো আগ্রহ নেই, সেই জন্য অনেকে শেখায় না। তো আপনি এটা শিখতে পারবেন, শেখার পরে আপনি নিজের বাড়ি নিজেই বন্ধ করতে পারবেন। এটার জন্য কাউকে বড় অঙ্কের কোনো টাকা দিতে হবে না। এখন বলতে পারেন আমি করলে কি আর হবে? অবশ্যই হবে। আপনার নিজের কাজ আপনি নিজে ভালো করে ইয়াকিন ঠিক রেখে আমল করে দেখেন, আপনি আর ভালো ফলাফল পাবেন। তার ব্যতিক্রম আজকেও নয়। আজকে যে আমলটি আপনার সামনে বলবো, এটা যদি ইয়াকিন ঠিক রেখে আপনি আমল করেন তাহলে আপনার বাড়ি আপনি বন্ধ করতে পারবেন একদম সহজে। বাড়ি বন্ধ হলে যে উপকারটুকু হবে সেটা হচ্ছে কোনো ধরনের দুষ্ট জিন, খারাপ জিন এসে আপনাকে কষ্ট দিবে না। রাতে ঘুমের মধ্যে ভয়ভীতির কোনো স্বপ্ন দেখবেন না, যেটা জিনের কারণে হয়। এমনিতে ভয়ভীতির মনে করেন দিনে আপনি কোনো কিছু ভয় পাইছেন, সেটা রাতে হয়তো ভয় পেতে পারেন, সেটা অন্য বিষয়। এখন যে রাতে ঘুমের মধ্যে আপনি ভয় পাইলেই ওইটা দুষ্ট জিন আপনাকে এসে ভয় দেখাই দিচ্ছে, ওইরকম কিছু নয়। শয়তান কিন্তু আপনি বন্ধ করতে পারবেন না, শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিবেই, কারণ এটা আপনি যে মানুষ, মানুষত্বের পরিচয়। এমন কোনো জিনিস যদি থাকতো যে এমন বন্ধ করছেন শয়তানও আর ওইখানে ঢুকতেছে না, তাহলে তো আর আপনি একদম আল্লাহর ওলি হয়ে যাবেন, কারণ আপনি খারাপ কাজ করবেন, রুচি আসবে না, ওইরকম কোনো কিছু না। হ্যাঁ, আয়াতুল কুরসি পাঠ করে যদি আপনি ঘুমান, তাহলে ঘুমানোর পরে সম্পূর্ণ আল্লাহ তাআলার হেফাজতে আপনি থাকবেন, শয়তান আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এটা এক প্রকার। এখন আপনি কোনো কিছু পাঠ করলেন আর শয়তানের ঢুকায় পড়লেন না, ওইরকম কোনো কিছু না। তো যাই হোক, দুষ্ট জিন থেকে বাঁচার জন্য আজকের এই আমলটি আপনারা করবেন। বাড়ি বন্ধ করে ফেলবেন। শুধু দুষ্ট জিন নয়, বাড়ি যদি বন্ধ থাকে তাহলে কোনো ধরনের খারাপ কুপুরি এরকম কোনো কিছু যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে ওই বাড়িতে এসে ঢুকবে না। আরও অনেক উপকার রয়েছে, অনেক অনেক উপকার রয়েছে। অবশ্যই বাড়ি বন্ধ করার প্রয়োজন। তো বন্ধ করার যে প্রসেস আপনাদের সামনে বলবো, অবশ্যই আপনারা পারবেন। আমি যেই ভিডিওগুলোই দেই, অনেকে ফোন দিয়ে বলেন যে এগুলো কি আমরা করলে হবে কি হবে না, এটা আপনাদের ব্যক্তিগত ইয়াকিন। আমি তো দেই আপনারা দেখার জন্য, করার জন্য। আমি দেই না শুধু ভিডিও আপনি দেখবেন। আপনি শুধু ভিডিও দেখলেন এতে কি হইল? আমি তো এরকম বলি না যে ভিডিও শেষে তো এরকম কোনো কিছু বলা হয় নাই যে আপনারা আমার কাছ থেকে তদবির নিয়েন বা অনুমতি দিয়েন তাহলে কাজ হবে, এরকম কোনো কিছু না। অবশ্যই আপনি জায়েজ উদ্দেশ্য নিয়ে আপনি নিজে আমল করবেন, নিজেই উপকার পাবেন। আমল কীরকম করবেন সব ভিডিওতে প্রসেস সব কিছু A to Z বলে দিই। আমি কোনো পর্ব রাখি না যে ওইটা করেন আর পরবর্তী পর্বতে আমি এটা দেখাবো, এরকম কোনো কিছু না। সব কিছু হয়তো ভিডিও একটু লম্বা হতে পারে, A to Z একই ভিডিওতে যে তদবির ওই ভিডিওতেই সব কিছু বলে দেয়। তো আসুন এখন জেনে নিই কী করতে হবে বাড়ি বন্ধ করার তদবির। কোনো বাড়িতে জিন ভূতের আসর অথবা জাদু ক্রিয়া থাকলে চারটি লোহার পেরেক নিবে। প্রথমে আপনি চারটি লোহার পেরেক নেবেন, এটাই সংগ্রহ করবেন, এটা মেইন জিনিস। চারটা লোহার পেরেক, এতে ছোটো হোক আর বড় হোক।
চারটা পেরেক আপনি নিলেন, তারপরে প্রতিটি পেরেকের উপর তিনবার সূরা মুজাম্মিল ও তিনবার চেহেল কাফ পাঠ করবেন। তো সূরা মুজাম্মিল কোরআন শরীফের এটা তো আপনারা সবাই জানেন, আর চেহেল কাফ এটা একটু লম্বা আছে, সেই জন্য আপনারা ইউটিউবে দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা পড়তে পারেন, অথবা ওইটা যদি আপনি নিজে না পারেন কাউকে দিয়ে পড়াই নেবেন, কোনো হুজুরকে বলবেন যে সে এটা পড়ে দেওয়ার জন্য, পড়ে লুহাতে ফু দিয়ে দেওয়ার জন্য, তাও হবে, ঠিক আছে। সূরা মুজাম্মিল ও চেহেল কাফ পড়বে, অর্থাৎ সূরা মুজাম্মিল তিনবার, চেহেল কাফও তিনবার। অতঃপর একজনের বাড়ির এক কোনায় গিয়ে উচ্চস্বরে আজান দেবে এবং অন্য একজন আওয়াজ করে নিম্নের দোয়া পাঠ করতে থাকবে। একটি পেরেক সেই কোনায় মাটির নিচে পুঁতে ফেলবে। এই তদবিরের গুণে আল্লাহর রহমতে ওই বাড়ি হতে জিন, ভূত, আসর, জাদুটুনা একেবারেই দূর হইয়া যাইবে। তো এখানে মানুষ লাগবে দুইজন, চাইলে আপনারা পারিবারিক মানুষ দুজন হলে হবে, অথবা অন্য কেউ যদি আত্মীয় স্বজন হয় তাও হবে, সমস্যা নেই, ঠিক আছে। তো এখানে দুইজন মানুষ লাগবে, কোনা বরাবর আমল করতে হবে, ঠিক আছে। অর্থাৎ একটি বাড়িতে তো চারটি কোনা রয়েছে, তো প্রথমে একজন এক কোনায়, আরেকজন আরেক কোনায়, এরকম এক কোনায় একজনে আজান দিবে উচ্চস্বরে, মনে করেন এমন উচ্চস্বরে আজান দিবে যাতে করে ওই কোনায় যে যিনি আছেন উনি শুনতে পান। আবার ওই কোনার জন্য যে ওই দোয়াটা পড়বেন, দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পাঠ করবেন ওই কোনার ব্যক্তি যিনি আজান দিতেছেন উনি যেন শুনতে পারেন। অর্থাৎ একজনের আজান ওই যিনি এই তাসবিহ পাঠ করবেন উনি শুনবেন, আর যিনি তাসবিহ পাঠ করবেন উনার তাসবিহ পাঠ করার আওয়াজ যিনি আজান দিচ্ছেন উনি শুনতে হবে। আশা করি বুঝতে পারছেন। দুজন দাঁড়াবেন এই কোনায় ওই কোনায়, এইরকম হইল। পরবর্তীতে যখন পাঠ করা শেষ, আজান দেওয়া শেষ এবং তাসবিহ পাঠ করা শেষ, তারপরে উনি ওইখানে ওই পেরেকটা পুঁতে ফেলবেন, এটা মাটিতে হোক বা ওয়ালের মধ্যে হোক, ওই পেরেক পুঁতে রাখলেন। তারপরে সেম ওইরকম অপর কোনায় যাবেন, আর তো দুই কোনা বাকি রয়েছে, ওই দুই কোনায় গিয়ে এরকম আজান দিবেন, উনি ওইখানে তাসবিহ পড়বেন। যে কোনো একজন আজান দিলেই হবে, যে কোনো একজন তাসবিহ পড়লেই হবে, ঠিক আছে। তারপরে ওইখানে আবার আরো দুইটা পেরেক মারবেন, এতে করেই শেষ, কাজ শেষ। এর ভিতরে কোনো ধরনের জাদুক্রিয়া থাকতে পারিবে না, কোনো ধরনের দুষ্ট জিন থাকিতে পারিবে না, একদম 100% গ্যারান্টি। এটা আপনারা করলে অবশ্যই এর ফলাফল বুঝতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের আমল এই পর্যন্ত। এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।